হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পাকা কাঁঠালের বড়া বানিয়ে দেখাবো। দেখো, এটা বাড়ির গাছের কাঁঠাল। কাঁঠালটাকে পেড়ে নেওয়া হয়েছে। এই যে দেখো, পেড়ে 2-3 দিন বাড়িতে রাখা হয়েছিল, দিয়ে এটা প্রায় পেকে গেছে। এবার আমি এই কাঁঠাল থেকে কোয়াগুলোকে বের করে নিয়েছি। এই কোয়া দিয়েই বানাবো আজ কাঁঠালের বড়া। এইরকম বড়া বানানোর জন্য পাকা কাঁঠাল হলে বেশি ভালো হয়। তো দেখো কতটা পাকা কাঁঠাল। বীজগুলো আমি এক এক করে বের করে নিচ্ছি, একটু হাত দিলেই বের হয়ে আসছে। এইভাবে প্রত্যেকটা আমি বীজ বের করে নেব। তো চলো, বীজগুলো আমার সব কাঁঠাল থেকে বের করা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মিক্সিতে পিষিয়ে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো, তো মিক্সিতে করে নিলে বেশি ভালো হয়। মিক্সিতে পেস্ট করলে খুব ভালো ভালো হয়। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি মতো নিয়েছি আর এক বাটি মতো চিনিও নিয়েছি। এবার আমি দিয়ে দেব এক বাটি মতো ময়দা। তোমরা চাইলে আটা দিতে পারো, ময়দা দিলে বেশি ভালো হয়, বা এতে একটুখানি আটাও দেওয়া যায়। তারপরে কিছুটা পরিমাণ আমি লবণ দিয়েছি। বেশ কিছুটা মৌরি দিলাম আর কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়েছি। খাবার সোডা দিলে একটু ভালো হয়, ভেতরটা ফাঁপা এবং নরম হয়।
খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এটা যত ভালো মাখানো বা ফেটাতে পারবে তত ভালোই বড়াটা ফুলবে আর একদম নরম হবে। তো আমি এটা মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি চলে এসেছি এটা ভেজে নেব বলে। প্রথমেই আমি ননস্টিকের কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে, এবার আমি বেশ কিছুটা তেল দিয়ে দেবো। বড়া ভাজার সময় একটু তেল বেশিই লাগে, বেশি তেল দিলে পরে একটু ভালো ফোলে। তেলটা আমার প্রায় গরম হয়ে এসেছে, এবার বড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবো। একটা একটা করে প্রায় বড়াগুলো আমি দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বড়াগুলোই আমি দিয়ে দেবো। বড়াগুলো দেওয়ার পরে কিছুক্ষণ মিডিয়াম দম করে দেওয়ার পরে দমটা কমিয়ে দিলে ভালো হয়। তো বড়াগুলো আমার প্রায় দেওয়া হয়ে এসছে, এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি। বড়ার এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি বাকিটা উল্টে দিয়েছি। এটাও কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নেব। দেখো বড়াগুলো কত সুন্দর লাল লাল হয়েছে। বাড়িতে একবারের জন্য হলেও বানিয়ে খাবেন। বড়াগুলো আমার ভাজা হয়ে এসছে, আমি এবার তুলে নেব বড়াগুলো। বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার আবারও আমি ওই বাকিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি দমটা কমিয়ে দিচ্ছি।
এইটাও আমি পরের পিঠটা ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নিয়েছি। তো এইভাবে একবার পাকা কাঁঠালের বড়া ভেজে খাবেন, খেতে খুব টেস্টি হয়। আমরা এরকমভাবে তালের বড়া খেয়েছি, একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি অন করে দেবেন। আর কতটা নরম হয়েছে আমি একবার হাত দিয়ে তুলে দেখাচ্ছি। খুব সুন্দর নরম হয়েছে, এটা কিন্তু খেতে খুব ভালোই লাগে। টাটা বন্ধুরা।